Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নবাবের শহরের ভাগীরথীর দুই প্রান্তের পর্যটন কেন্দ্রকে হাতের নাগালে করার লক্ষ্যে দীর্ঘদিনের দাবি মেনে এবার ব্রিজ তৈরীর তৎপরতা শুরু হয়ে গেল। সরকারি প্রতিনিধিদের নিয়ে ঘটনাস্থল পরিক্রমা ও পরিদর্শন করলেন নবগ্রামের বিধায়ক। জানা যায়, নবাবের শহর Murshidabad এর লালবাগ কেন্দ্রিক ভাগীরথীর পশ্চিম ও পূর্ব পারে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্রগুলি। পূর্ব পারে যেমনভাবে হাজারদুয়ারি, কাটরা মসজিদ সহ রয়েছে নানান পর্যটন কেন্দ্র, তেমনি পশ্চিম পারে রয়েছে সিরাজদৌল্লার কবর, কিরীটেশ্বরী মন্দির, ধাম সহ বেশ কিছু জায়গা।
উনি একটা সিএমও গ্রিভেন্স সেলে কমপ্লেন করেছিলেন এমএলএ সাহেব, তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা রিপোর্ট পাঠাতে হয়। সেই রিপোর্টের জন্যই ওনার বক্তব্য জেনে নিয়ে আমরা সেইভাবে আবার গ্রিভেন্স সেলে রিপোর্ট জানাবো। আমার নাম মিলন ঘোষ, আমি assistant engineer, Murshidabad highway sub division 2। ওনার বক্তব্য শুনে যা মনে হলো, অবশ্যই এখানে সেতু দরকার আছে। আর এটা হচ্ছে গভর্নমেন্টের অনেক মানে ফিনান্সে অনেক প্রচুর ফিনান্সিয়াল ক্যাপাসিটি দরকার গভর্নমেন্টের। সেটা গভর্নমেন্ট যদি অ্যাফোর্ড করতে পারে করবেন, আর আমরা আমাদের মতো রিপোর্ট দেবো ওনার বক্তব্য ইয়ে করে।
আজকে খুবই গর্বের সঙ্গে বলতে পারি যে আজকে মা মাটি মানুষের সরকার জননেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে কিরীটেশ্বরী মন্দির, যা সতীপীঠের এক পীঠ, যা আজকে সেরা পর্যটক কেন্দ্র হিসাবে আজকে ঘোষিত হয়েছে, ভারত সরকার ঘোষণা করেছে। আজকে এই সরকার মামাটি মানুষের অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আজকে যদি বলেন বরানগর আজিমগঞ্জ, যেটা এপারে ভাগীরথীর এপারে, সেটাও আজকে সেরা পর্যটক কেন্দ্র হিসাবে এই বছরই ঘোষিত হয়েছে। আর এপারে হচ্ছে আবার সিরাজদৌল্লার কবর, দেখতে পাচ্ছেন কবরের কাছেই আমরা যেখানে ব্রিজের পরিকল্পনা নিয়ে আমরা দাঁড়িয়েছি, এখানে হচ্ছে সিরাজের কবর সহ রত্নেশ্বরের মন্দির, ভট্টবাটি, এরকম বহু পীঠস্থান এপারে আছে। আর ওপারে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার গঙ্গার ওপারে পূর্ব দিকে হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, সে রাজধানী হচ্ছে হাজারদুয়ারি, কাটরা মসজিদ, ইমামবাড়া, মতিঝিল সহ আরও অনেক তীর্থস্থান যা নবাবের সেই সৌধ, সেগুলি আজকে অবস্থিত। আজকে এপার আর ওপার যারা আজকে হাজারদুয়ারি দেখতে আসে ওপারে, তারা এপারে আসে না, আজকে গঙ্গা পার হয়ে আসতে হয়। যারা বাইরের পর্যটক আসে তারা গাড়ি রেখে আসতে চায় না। আর এপারে যারা আসে কিরীটেশ্বরী দেখতে আসে, ডাহাপাড়া, তারপরে ডাহাপাড়া ধাম, বিশাল ছোট ধাম, বড় ধাম, আজিমগঞ্জ, বরানগর, এসব নিয়ে যারা দেখতে আসছে তারা উপরে যায় না। এই সমস্যার মধ্যে দাঁড়িয়ে আজকে যদি একটা সেতু নির্মিত হয়, সেতু, তাহলে আজকে 5 কিলোমিটারের মধ্যে আজকে এপার আর ওপার, পূর্ব এবং পশ্চিম পার যুক্ত হলে আজকে সার্বিকভাবে 5 কিলোমিটারের মধ্যে এতগুলি পর্যটক স্থান পরিদর্শন করলে আজকে Murshidabad জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মাণের জন্য 5 কিলোমিটার আজকে মধ্যে সমস্তটা দেখতে পারে। এর জন্য হচ্ছে যে আমাদের কাছে আগামী দিন পশ্চিমবাংলার Murshidabad জেলার অর্থনীতি, পিছিয়ে পড়া জেলাকে অগ্রগতি জায়গায়, অর্থনৈতিক দিক থেকে অগ্রগতি জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা ব্রিজের প্রয়োজন হিসাবে আমি মুখ্যমন্ত্রী মাননীয়ার কাছে চিঠি করেছিলাম এবং তার প্রেক্ষিতে এখানে আজকে যারা পিডব্লিউডি থেকে সার্ভে করতে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগেও দুবার সার্ভে হয়েছে এবং সেই সার্ভের রিপোর্টও তাদের হাতে তুলে দিলাম যে আজকে এই সেতু নির্মাণ করলে Murshidabad জেলা সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে। শুধু একটা সেতু নির্মিত হলে 5 কিলোমিটারের মধ্যে এপার আর ওপারে যোগাযোগ হলে সারা দক্ষিণ ভারতের মানুষ, আজকে বিদেশের মানুষ, আজকে আমার পশ্চিমবাংলার একেবারে হচ্ছে তারাপীঠ হয়ে সরাসরি আজকে দীঘা হয়ে সরাসরি তারা আজকে এপার আর ওপারে যুক্ত হতে পারে। এপারের লোক ওপারে আসতে গেলে 50 কিলোমিটার ঘুরে আসতে হয় পলসন্ডা হয়ে, আর এপারের লোককে ওপারে যেতে গেলে আবার 50 কিলোমিটার ঘুরে যেতে হয়। আর যা 5 কিলোমিটারের মধ্যে শুধু সেতু নির্মিত হলে আজকে সমস্ত তীর্থস্থান তারা পর্যবেক্ষণ করতে পারেন, দেখতে পারেন। আজকে পর্যটক হিসাবে এটা একটা বড় জায়গায় যেতে পারে Murshidabad জেলা। এটা হচ্ছে প্রথম বিষয় সেতু করার দিক থেকে আমার বক্তব্য আমি জানিয়েছি। দ্বিতীয় হচ্ছে যে আমাদের হচ্ছে যে বাংলাদেশ আমাদের খুবই সীমান্তবর্তী জায়গা, ওপারে বিএসএফ, এপারে হচ্ছে মিলিটারি ক্যান্টনমেন্ট, আর মধ্যেখানে হচ্ছে আমাদের ভাগীরথী। আজকে কোনো বিপদ হলে আজকে টোটাল হচ্ছে লালবাগ বা আজকে বিএসএফ এপারে আসা ওপারে আসা, তার জন্য 50-60 কিলোমিটার ঘুরতে হয়। আজকে সেতু নির্মিত হলে 5 কিলোমিটারের মধ্যে বাংলাদেশের সঙ্গে মিলিটারি ক্যান্টনমেন্ট, বিএসএফ একেবারে যুক্ত হয়ে যেতে পারে, যা সেন্ট্রাল গভর্নমেন্টেরই উচিত ছিল এখানে সেতু করা একটা ভাগীরথীর উপরে, যেটা করেনি। যেটা আজকে এই সরকার, মা মাটি মানুষের সরকার আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে যে উন্নয়ন করছেন, যেভাবে আজকে সেতু নির্মিত করা, রাস্তাঘাট করা, ডেভেলপমেন্ট করা, যে ভাবনা নিয়ে আজকে Murshidabad পশ্চিমবাংলায় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আজকে এরকম একটা সেতু যদি আগামী দিন, আজকে না, আমরা বলছি ডিপিআর তৈরি হোক, আগামী চতুর্থবারের জন্য আবার এই সরকার, মা মাটি মানুষের সরকার আসুক, আসবে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবেন। আমরা চাই ডিপিআর তৈরি করে আগামী দিনের পরিকল্পনা নিয়ে আজকে এখানে আমাদের একটা সেতু নির্মিত হলে মিলিটারি ক্যান্টনমেন্ট, বিএসএফ, বাংলাদেশের সীমান্ত আর সেরা পর্যটক কেন্দ্র হিসাবে আজকে চিহ্নিত হতে পারে একটা সেতু নির্মাণ হলে, যা আমাদের Murshidabad জেলাকে আগামী দিন, আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্মের কাছে একটা সেরা পর্যটকের জায়গায় নিয়ে যেতে পারলে অর্থনৈতিক দিক থেকে Murshidabad জেলা এগিয়ে যাবে এবং সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবাংলার সঙ্গে আজকে আমরা প্রতিযোগিতায় পেরে উঠব।
এবং আজকে প্রচুর দর্শক, প্রচুর পুণ্যার্থী, আজকে যারা পর্যটক তারা আজকে Murshidabad জেলায় আসবেন। এই নিরিখে আজকে এখানে সেতু হওয়া দরকার। এখানে আমরা দুটো ডিপিআর দিলাম এবং এখানে আমি দাঁড়িয়ে আছি সিরাজের, আমাদের সেই নবাব সিরাজদৌল্লার কবরের পাশে দাঁড়িয়েছি এবং সেইখান থেকে ওপারে হচ্ছে আমাদের পিডব্লিউডি রোড। আমরা লালবাগ, আবার লালবাগ থেকে আমাদের nobogram বিধানসভা, তার হচ্ছে মানে সদর শহর হচ্ছে লালবাগ, লালবাগ, লালবাগ মানে সাব ডিভিশন, যা আমাদেরকে আসতে যেতে আমাদের সমস্যা হয় চিরকাল। স্বাধীনতার পর থেকে এই কষ্ট নবগ্রামের মানুষ ভোগ করে। প্রচুর ব্যবসায়িক, প্রচুর বাণিজ্যিক লোক যারা লালবাগে যায় যেতে পারে না। মামলা, মোকদ্দমা, কোর্ট কাছারি, পুলিশ, আইন শৃঙ্খলা, এসডিও এপারে, সিআই এপারে, এপারে আমাদের হসপিটাল, লাল সাব ডিভিশন হসপিটাল এপারে, আমাদের কোর্ট এপারে, আর এপারে nobogram আজকে আমাদের যেতে পারে না। অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় আছে, সমস্ত বিষয়কে কভার করে আজকে আগামী দিন হচ্ছে যে লালবাগের সঙ্গে আমাদের nobogram, আমাদের হচ্ছে ডাহাপাড়া এই এলাকা আমাদের একটা পার্ট বহরমপুরের, লালবাগের একটা পার্ট হচ্ছে এখানে ডাহাপাড়া অঞ্চল, এই যুক্ত হলে nobogram কানেক্টেড। আজকে লালবাগ শুধু একটা সেতু নির্মাণের জন্য আগামী আমাদের এই যুক্ত হতে পারলে আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ আজকে সেরা পর্যটক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে পারে এবং আজকে আমাদের নিরাপত্তা সব দিক থেকে আমরা সুরক্ষিত থাকতে পারি। সেই জন্য হ্যাঁ, এখানে আবেদন জানানো হয়েছে এবং তার প্রেক্ষিতেই আজকে এখানে পিডব্লিউডি থেকে তারা সার্ভে করতে এসছেন এবং সেই সার্ভে তারা করে রিপোর্ট পাঠাবেন, গভর্নমেন্টের কাছে পাঠাবেন, ডিপার্টমেন্টের কাছে পাঠাবেন।
এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর কাছে কোনোভাবে আবেদন জানানো হয়েছে?
আমরা নিশ্চয় আগামী দিন আশা করব, আমরা হয়তো দেরি হতে পারে, আজকে সরকার, কেন্দ্রীয় সরকারের বাধা, বিভিন্ন প্রবঞ্চনা, অর্থনৈতিক দিক থেকে অবরোধ, তা সত্ত্বেও আজকে সরকার, আজকে দেখবেন আপনি ঘাটাল মাস্টার প্ল্যান আজকে শুরু হয়েছে, আজকে গঙ্গাসাগর সেতু শুরু হয়েছে, আজকে বহু বহু রাস্তাঘাট আজকে হচ্ছে, বাধা সত্ত্বেও হচ্ছে। আমরাও মনে করি আগামী দিন আজকে প্রত্যেক কেন্দ্রের বঞ্চনা থাকলেও, বিভিন্ন সমস্যা থাকলেও আজকে আগামী দিন আমরা এই সেতু নির্মাণ করার ক্ষেত্রে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আজকে তিনি নিশ্চয় আজকে সেই সেতু নির্মাণ ক্ষেত্রে উদ্যোগ নেবেন এবং সেইভাবে আমরা গভর্নমেন্টের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের বিধায়করা Murshidabad জেলার আমরা একসঙ্গে মিলিতভাবে আমরা আবেদন জানিয়েছি, আবার আমরা আবেদন জানাবো।